আসসালামু আলাইকুম। সীতাকুণ্ডে এর আগে আমি বেশ কয়েকবার এসেছি, কিন্তু এমন সৌন্দর্য এর আগে কখনই আমি দেখিনি। আর এই সীতাকুণ্ডের সৌন্দর্যের কথা নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই, এই ভিডিওটা দেখেন।
সীতাকুণ্ড চট্টগ্রাম জেলার অন্তর্গত একটি উপজেলা, যা চট্টগ্রাম শহর থেকে ২০ কিলোমিটার উত্তরে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। সীতাকুণ্ডে আমি এর আগে এসেছি অনেকবার, প্রতিবারই এর পাহাড় আর প্রাকৃতিক রূপ আমাকে মুগ্ধ করেছে। কিন্তু এবার এই বর্ষায় আমি দেখেছি এমন কিছু যা আমার চোখে আগে কখনো ধরা দেয়নি। সবুজ পাহাড়ের কোল ঘেঁষে মেঘের খেলা, নতুন এক সৈকতের সন্ধান, একটি ছোট্ট কিন্তু মন ছুঁয়ে যাওয়া ঝর্ণা। আর সেই ঝর্ণায় যেতে হাঁটতে হয়েছে ঝিরিপথে। একটা পুরো দিন কেটেছে প্রকৃতির মাঝে। সবুজ পাহাড়, মেঘ, বৃষ্টি আর ঝিরিপথে হাঁটতে হাঁটতে হারিয়ে গিয়েছিলাম অন্য এক জগতে। আজ আমি আপনাদের নিয়ে চলেছি সীতাকুণ্ডের সেই রূপ দেখতে, যা আমি আগে নিজেও কখনো দেখিনি। আমাদের যাত্রা শুরু হচ্ছে ঢাকার ব্যস্ততম জায়গা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। গন্তব্য সীতাকুণ্ড। ঢাকা থেকে সীতাকুণ্ড যেতে চাইলে আপনার কাছে রয়েছে দুইটি অপশন, বাস অথবা ট্রেন। নন এসি বাসে যেতে ভাড়া পড়বে 650 টাকা, আর যদি এসি বাসে যেতে চান তাহলে সেটা হতে পারে 900 টাকা থেকে 1600 টাকা পর্যন্ত। তবে যারা ট্রেন ভালোবাসেন তাদের জন্য বিকল্প রয়েছে, কিন্তু মাথায় রাখতে হবে ট্রেনের টিকিট 10 দিন আগেই ছাড়া হয়, আর সেদিনই কেটে রাখতে হবে। তবে ঢাকা থেকে ছেড়ে যাওয়া সব ট্রেনই সরাসরি চট্টগ্রামে নামিয়ে দেবে, শুধু রাত 11:45-এর মেল ট্রেন ছাড়া। তবে এটাও মনে রাখতে হবে এই ট্রেনটি আরামদায়ক নয়। অন্য যে কোনো ট্রেনে গেলে সেটা সরাসরি চট্টগ্রামে নামিয়ে দেবে, সেখান থেকে আবার আপনাকে বাসে করে আসতে হবে সীতাকুণ্ড।
অলরেডি চলে আসছি সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে, আর বাসটা এখানে আমাদের নামিয়ে দিয়েছে। প্রায় 6 ঘন্টার মতো সময় লাগছে। সচরাচর 4 থেকে 4.5 ঘন্টা 5 ঘন্টা সময় লাগে, আজকে একটু বেশি সময় লাগছে। আর এই রাস্তাটা দিয়ে আমরা নামার বাজার মেইন রাস্তার নিচে অবস্থিত। আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদের দেখিয়ে দেবে। নিচেই আপনার সিএনজি অটো আছে, এগুলোতে করে আপনারা চন্দ্রনাথ পাহাড়ের একদম নিচের দিকে চলে যেতে পারবেন। আর আমরা এখান থেকেই সকালের নাস্তাটা করব।
এই যে নামার বাজার চলে আসবেন, একদম এই যে উপরে নামিয়ে দেবে, আপনারা এদিক দিয়ে ঘুরে নিচে চলে আসবেন। এখানে সিএনজি রয়েছে, আপনার এখানে সকালে নাস্তাও চাইলে করে নিতে পারবেন। সামনে কিন্তু নাস্তা করার ওরকম ভালো কোনো ব্যবস্থা নেই। লোকাল সিএনজিতে যেতে পারবেন জনপ্রতি 20 টাকা করে, আর যদি রিজার্ভ করতে চান সেক্ষেত্রে 100 টাকা ভাড়া নেবে। আর আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের দিকে চলে যাব। মানে যে কোনো জিনিস রেখে গেলে কত নেন? মানে জুতা টোতা এগুলো রাখলেও কি 20?
জুতা টাকা লাগবে না, ব্যাগের টাকা দিলে হবে, ব্যাগের
শুধু ব্যাগের 20 টাকা না? লাঠি কি 10 টাকা? চন্দ্রনাথ পাহাড়ের একদম নিচেই আমাদের সিএনজিটা নামিয়ে দিয়েছে। যত পর্যটক আছে সবাইকে এখানে এসে নামিয়ে দেয়। আর এই সামনে দেখেন অসংখ্য পর্যটক আজকে। আর এখান থেকে লাঠি ভাড়া করে নিতে পারবেন। এই যে আমার মতো আমি 10 টাকা করে নিছি, 30 টাকা জমা দিতে হয়, পরে আপনাকে ফেরত দিয়ে দেবে আর কি 20 টাকা যদি আপনারা লাঠিটা ফেরত দেন। আর এই রাস্তা দিয়ে আমরা একদম পাহাড়ের চূড়ায় চলে যাব। এই পাহাড়ের অসাধারণ সৌন্দর্য, দূর থেকেই একদম মেঘ দেখা গেছে। আর শত শত পর্যটক আসছে আজকে, যেহেতু বন্ধের দিন সেহেতু পর্যটকের সংখ্যাও বেশি। আর এখানে এটাকে যেই রাস্তাটা দিয়ে যাচ্ছে এটাকে বলে মন্দির সড়ক। এই মন্দির সড়ক দিয়ে হেঁটে হেঁটে আপনাদের একদম চূড়া পর্যন্ত যেতে হবে। কিছু দোকানের দেখা পাবেন যেখানে অনেক কিছুই বিক্রি করা হয়। তো আপনারা চাইলে এখান থেকে কিছু কিনে নিতে পারেন, উপরে যেয়ে খাবেন। আর উপরেও কিছু ফল টলের দোকান থাকে, এর আগে আমি যখন আসছি তখন দেখছিলাম। আর এই পথ দিয়ে আমি একদম চূড়ার দিকে যাচ্ছি। আর আজকে মূলত এই চন্দ্রনাথ পাহাড়ের বর্ষার সময় কতটা সুন্দর থাকে সেই সৌন্দর্য দেখার জন্য আসছি। কারণ এর আগে আমি আসছিলাম তখন শীতকাল ছিল, আর এখন একদম বর্ষার সময় চলে আসছি। বর্ষার সময় কিন্তু পাহাড় তার সর্বোচ্চ রূপে ধরা দেয়। এই পাহাড়ে ওঠার সময় দুইটা রাস্তা পাবেন, একটা হলো পাহাড়ি কাঁচা রাস্তা বলা যায় এটাকে, মানে সিঁড়ি ভাঙাচোরা। আরেকটা হলো মানে অনেক বড় বড় সিঁড়ি করে দেওয়া আছে, আপনারা যে কোনোটা দিয়েই চাইলে উঠতে পারেন। কিন্তু আমি বলবো যে কাঁচা রাস্তাটা আছে, এই যে এই রাস্তাটা, এটা দিয়ে উঠবেন।
সচরাচর সবাই এটা দিয়ে ওঠে, পাকা সিঁড়ি করা আছে। ওই রাস্তাটা দিয়ে উঠলে আপনাদের অনেক বেশি কষ্ট হবে, মানে অনেক উঁচু উঁচু এক একটা সিঁড়ি। তো ওইটা নামার সময় নামতে পারেন, খুব সহজে নেমে যেতে পারবেন। পাহাড়ে ওঠার সময় অনেকগুলো দোকানের দেখা পাবেন, যেগুলোতে অল্প কিছু জিনিস বিক্রি করে। আপনারা চাইলে এগুলো খেয়ে নিতে পারবেন। পানিও আছে, পানি নিজেদের সাথে করে আনার কোনো প্রয়োজন নেই, ব্যাগও রেখে আসতে পারবেন নিচে 20 টাকা দিলে। তো আমরা এই যে এদিক দিয়ে আবার উপরের দিকে উঠতেছি। পাহাড়ের চূড়ায় ওঠার আগে পাশাপাশি দুইটি ছোট্ট মন্দির পড়ে, এখানে দাঁড়িয়ে একটু বিশ্রাম নিতে পারেন। পাশেই ছোট্ট দোকান আর শহরের অসাধারণ সৌন্দর্যের দেখা মেলে এখান থেকে। চারপাশে পাহাড়, সবুজ প্রকৃতির মাঝে মেঘের খেলা, এসব দৃশ্য মনে এনে দেয় প্রশান্তি। এখান থেকে আরও 150 ফুট উচ্চতায় উঠলেই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ার দেখা পাবো। পিছনে যে দুইটা মন্দির রেখে আসছি, এটাও কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের, তারা এখানে এসে পুজো করে। আর সামনেও একটা মন্দির আছে, যে মন্দিরটার নাম হলো চন্দ্রনাথ মন্দির। সেই মন্দিরের নামই কিন্তু এই চন্দ্রনাথ পাহাড়ের নামকরণ করা হয়েছে। আমরা সেদিকেই যাচ্ছি, প্রায় আরও 150 ফুট যেতে হবে আমাদের, একদম উঁচু খাড়া পাহাড় বেয়ে। আমার পিছনে যেই মন্দিরটা দেখতেছেন, এটা হলো চন্দ্রনাথ মন্দির বা চন্দ্রনাথ ধাম বলে। এই মন্দিরটাতেই সনাতন ধর্মে যারা আছে তারা তীর্থ করতে আসে, আর এটার চূড়াতে বিভিন্ন ধর্মের লোকেরা আসে এই সৌন্দর্য দেখার জন্য। আর এই যে দেখেন এখান থেকে, আর ওই যে নিচে যেই মন্দিরটা দেখতেছেন ওইটা আমরা রেখে আসছি। আর এই পাশে সীতাকুণ্ড শহরটা দেখা যায়, তারপরে রয়েছে সমুদ্র। সীতাকুণ্ড বাজার থেকে প্রায় 4 কিলোমিটার দূরে সবুজে ঘেরা শান্ত পাহাড়, যার নাম Chandranath Pahar. এই পাহাড়ের উচ্চতা প্রায় 1020 ফুট, আর চূড়ায় উঠতে সময় লাগে আনুমানিক 1 ঘন্টার মতো। পাহাড়ের চূড়ায় ওঠা অনেক বেশি কঠিন নয়, তবে চূড়ায় ওঠার পর সৌন্দর্য দেখে যে কেউ এই পাহাড়ের প্রেমে পড়ে যাবেন। চারপাশ জুড়ে সবুজ পাহাড়, তার উপরে মেঘের চলাফেরা। চূড়ায় ওঠার পর যে যার মতো ব্যস্ত, কেউ ছবি তোলায়, কেউ বা ভিডিও করায়। এই সুন্দর মুহূর্ত সবাই স্মৃতি হিসেবে ক্যামেরাবন্দি করতে চায়।
চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া, সেটা ঘুরে চলে আসছি, আরেক পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি। কাঁচা পাকা মিলিয়ে যে রাস্তাটা করা আছে সেটা হলো একটা, আরেকটা হলো শুধু পাকা রাস্তা করা আছে, যেটা দিয়ে উঠতে অনেক কষ্ট কিন্তু নামতে অনেক সহজ। তো সেই পাকা রাস্তাটা দিয়ে আরেক পাশ দিয়ে আমরা নেমে যাব। এই যে পিছনে দেখতেছেন অসংখ্য মানুষ কিন্তু আজকে ঘুরে দেখার জন্য আসছে এই Chandranath Pahar. এই পাশ দিয়ে আমরা নামলাম, আর এখানে দেখেন কিছু ছোট ছোট বাসমান দোকান আছে। এখানে আনারস পাবেন, পেয়ারা পাবেন, শসা পাবেন, এই পাশেও আছে। আর এই যে এই জায়গাটাতে আপনার সিএনজি পাবেন, যেগুলো দিয়ে ইকো পার্কের দিকে যেতে পারবেন, যেমন সহস্রধারা, সুপ্তধারা, এইসব ঝর্ণায় কিন্তু যেতে পারবেন এই সিএনজিগুলো দিয়ে। সহস্রধারা নিয়ে নামায় দিয়ে আসবেন, শুধু নামায় দিয়ে আসে পারবেন, তো গেট পর্যন্ত হাইটা যেতে পারে না।
হাইটে গেলে হাইটে যাবেন, ওখান থেকে গাড়ি আছে, গাড়ি মন চাইলে গাড়ি নিতে পারবে।
এটা কি রিজার্ভ? 500 টাকা। এই Chandranath Pahar থেকে এখন নেমে যাচ্ছি। পাহাড়ের চূড়ায় গেলে অসম্ভব সুন্দর কিছু ভিউ দেখতে পাবেন। আর এই ভিউ বা এই সৌন্দর্য দেখার জন্য অসংখ্য পর্যটকরা ভিড় করে থাকে এখানে। আর আমার লাইফে দেখা চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ সৌন্দর্যও বলা যায় এটা। কয়েকবার বৃষ্টি হওয়াতে খুব পিচ্ছিল হয়ে গেছে রাস্তাগুলো, যেগুলো কাঁচা রাস্তা ছিল আর কি। এ দেখেন মানুষ কিন্তু খুব কষ্ট করে আসতেছে এই জায়গাগুলোতে। কয়েকবার বৃষ্টি আসছে তো এই জন্য রাস্তা পিচ্ছিল হয়ে গেছে, কাঁচা যে রাস্তাগুলো ছিল অনেক কষ্ট হয়েছে আসতে। আর বর্ষার সময় আপনারা এই কষ্টটা একটু করতে হবে সৌন্দর্য যদি দেখতে চান। আর আমরা এখন আরেকটা ঝর্ণার দিকে চলে যাব। shocchodhara jhorna, একটা ঝর্ণা আছে, এটা পাশ দিয়েই গেছে। তো জিজ্ঞেস করে মানুষকে সেই ট্রেলটা দিয়ে ঝর্ণার দিকে চলে যাব। এই পাশ দিয়ে মাত্র আমরা Chandranath Pahar থেকে নেমে আসছি। আর এই যে এই রাস্তাটা দেখতেছেন, ওই সামনে একটা ঝিরি আছে, ঝিরি দিয়ে হেঁটে আপনারা shocchodhara ঝর্ণার দিকে যেতে পারবেন। এই যে দোকানগুলো দেখতেছেন, এখান দিয়ে আমরা নামলাম। আর এই যে এখানে একটা ছোট্ট ঝিরি আছে, ঝিরিটা পার হয়ে এই বন দিয়ে যেতে হবে। ভাই এদিক দিয়ে যাইতে হবে না? কত সময় লাগবে?
এই 25-30 মিনিট।
25-30 মিনিট। বড় ভাইয়ের নাম কি?
হাসান মোহাম্মদ জাহিদ হাসান।
হ্যাঁ, জাহিদ হাসান ভাই না? যদি চান তাহলে লোকাল লোক নিয়ে যেতে পারবেন। আর এই যে এদিক দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি।
মাত্র 5 মিনিট হাঁটার পর এই যে এখানে দেখেন দুই দিকে দুইটা রাস্তা চলে গেছে। এখন আমরা ডান দিকে দিকে চলে যাবো। এদিকেই আমার যে গাইড আছে, গাইড চলে গেছে। এদিক দিয়ে কোথায় যায় আমি জানি না, এদিক দিয়ে যাব, এদিক দিয়ে ঝর্ণাটা আর কি। 1 মিনিটও না, আবারও দুইটা রাস্তা চলে গেছে, এদিকে একটা এদিকে একটা, ওয়াই শেপের মতোই। আপনারা এবার বাম দিকে যাবেন। এর প্রথম যেই ওয়াই শেপটা ছিল সেটাতে ডান দিকে আসছিলাম, আর এটাতে এখন বাম দিকে যাচ্ছি আর কি। এই ঝিরিটাতে প্রচুর পাথর আছে ছোট ছোট। আপনারা যখনই এই ঝিরিতে হাঁটবেন তখন অবশ্যই পায়ে এরকম ট্রেকিংয়ের জুতা পরে আসবেন, না হলে কিন্তু পা কেটে যেতে পারে। স্বচ্ছধারা যেই ঝর্ণাটা আছে, ঝর্ণাটা আসছিলাম। আসলে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে এই সীতাকুণ্ডে, কিন্তু এই ঝর্ণাতে তেমন কিন্তু পানি নাই। একদম বেশি যখন বৃষ্টি হয় তখন ঝর্ণাতে পানি থাকে, এছাড়া কিন্তু পানি থাকে না। যে গাইড আছে ভাই আমার সাথে, উনি বলছে। আর এই যে পাথরগুলো দেখতেছেন সবগুলো কিন্তু এই পাহাড়ের উপর থেকে ভেঙে ভেঙে পড়ছে। আর আমরা 10 মিনিটের মতো হবে দাঁড়াইছি, এর ভিতরেই কয়েকটা পাথর, ছোট ছোট পাথর উপর থেকে পড়ছে। আর এই ছোট পাথরগুলোই যদি আপনার গায়ে পড়ে বা মাথায় পড়ে তাহলে কিন্তু একদম বিপজ্জনক ঘটনা ঘটতে পারে এই জায়গায়। এই জায়গাগুলোতে কিন্তু লোকালরাও আসতে না করে। আমরা আসছিলাম, ভাবছিলাম গোসল করব, কিন্তু এখানে তেমন পানিও নাই। এত এত বৃষ্টি হয়েছে তারপরেও তেমন কোনো পানি দেখতেছি না। আশেপাশের জায়গাটা সুন্দর, পরিবেশ সুন্দর, কিন্তু ঝর্ণাতে তেমন পানি নেই, আর এখানে রিস্কও আছে। তো আপনাদের না আসাই ভালো। আপনারা সুপ্তধারা, সহস্রধারা ওইসব ঝর্ণা দেখবেন, ওইসব ঝর্ণাতে কিন্তু প্রচুর পানি আছে।
Shocchodhara jhorna এখনও পর্যটকদের কাছে তেমন বেশি পরিচিত নয়। এই ঝর্ণায় সবসময় পানি থাকে না। যখন অতিরিক্ত বৃষ্টি আসে তখন এর সৌন্দর্য সত্যি মুগ্ধ করার মতো। আমরাও এসেছিলাম সেই সৌন্দর্য দেখার আশায়, কিন্তু দুঃখজনকভাবে ভরা বর্ষার সময়ও এখানে পানি পাইনি। তবুও পুরো রাস্তাটা, প্রকৃতি আর পাহাড়ি পরিবেশ সব মিলিয়ে অভিজ্ঞতাটা ছিল আলাদা।
ঝর্ণা থেকে সেই একই পথে ফিরি Chandranath পাহাড়ের নিচে। সেখান থেকে 70 টাকা দিয়ে একটি অটো ভাড়া করে নেই সীতাকুণ্ড বাজারে যাওয়ার জন্য। আর সময় কম থাকায় সীতাকুণ্ড বাজার থেকে একটি সিএনজি ভাড়া করে নেই, যেটি আমাদের অসাধারণ সুন্দর একটি সমুদ্র সৈকতে নিয়ে যাবে, যার নাম nodalia sea beach.
Sitakunda বাজার থেকে 250 টাকা দিয়ে একটা সিএনজি রিজার্ভ করে চলে আসছি nodalia sea beach. আর এই বিচটাতে পর্যটকের তেমন দেখা পাওয়া যায় না।
সীতাকুণ্ডের একটু নিরিবিলি কোণে সাগরের ধারে ছড়িয়ে আছে এক চমৎকার জায়গা, nodalia sea beach. এটা এখনও অনেক ভ্রমণ পিপাসুর চোখে পড়েনি। না খুব বড়, না খুব ব্যস্ত, তবে যারা প্রকৃতি আর নির্জনতা ভালোবাসেন তাদের জন্য এটা যেন এক লুকানো রত্ন। সমুদ্রের পাশ ঘেঁষে বিস্তীর্ণ সবুজ মাঠ যেন প্রকৃতির বিছানো গালিচা। এই মাঠগুলোতে স্থানীয়রা খেলাধুলা করে। বর্ষার দিনে এই nodalia sea beach হয়ে ওঠে আরও প্রাণবন্ত। এখানে সময় কাটানো মানে শুধু সমুদ্র দেখা নয়, প্রকৃতির মাঝে একটু শান্তি খোঁজা।
মেঘলা আকাশ, ঝুম বৃষ্টি, আর সেই সাথে বাচ্চারা খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে একদম সমুদ্রের পাড়ে, উত্তাল সমুদ্র। আর এই নোডালিয়া সি বিচের অসাধারণ সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। আপনারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন এই জায়গাগুলো, দেখে যাবেন অসাধারণ সৌন্দর্য।
nodalia sea বিচের সৌন্দর্য দেখা শেষে আবারও ফিরে যাচ্ছি সীতাকুণ্ড বাজারের উদ্দেশ্যে। আর সেখান থেকে রাতের গাড়িতে করে চলে যাব সেই চিরচেনা ব্যস্ত নগরী ঢাকার উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।